থেমে যেও না। আজ যে পথটা কাঁটার মতো লেগেছে, একদিন সেই পথেই ফুটবে তোমার স্বপ্নের ফুল। আজ সবাই তোমাকে নিয়ে হাসছে, তোমার পরিশ্রমে কেউ বিশ্বাস রাখছে না, কিন্তু মনে রেখো, ইতিহাস কখনো ব্যর্থতার গল্প লেখে না। জীবন রাতারাতি বদলায় না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টাই একদিনে অসম্ভবকে সম্ভব করে। হয়তো আজ তোমাকে চোখে ঘুম নেই, বুকের ভিতরে জ্বলছে আগুন, তবু লড়াই থামিও না, কারণ এই কষ্টটাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। রাত যত অন্ধকার হয়, সূর্য ততই কাছে আসে, এই কথাটা বিশ্বাস করো। যারা আজ তোমাকে অমূল্যায়ন করেছে, তারা একদিন তোমার নাম মুখে নিয়ে গর্ব করবে। মনে রেখো, কান্না দুর্বলতা নয়, এটা তোমার ভিতরের আগুনকে জাগিয়ে তোলে। তুমি যতবার ভেঙে পড়েছ, ততবারই তুমি নতুন করে জন্ম নিয়েছো। হেরে যাওয়া মানে শেষ নয়, হাল ছেড়ে দেওয়া আসল হার। আর মানুষ তখনই হারে যখন সে নিজেকে বিশ্বাস করা বন্ধ করে দেয়। তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে। যদি নিজের ভিতরে আলোটা জ্বালিয়ে রাখো, সময় একদিন তোমার পাশে দাঁড়াবে। তুমি আজ নিজের পাশে দাঁড়াও। যেদিন তোমার পরিশ্রম ফল দেবে, সেই দিন যারা তোমাকে ফেলে গিয়েছিল তারাই ফিরে আসবে। কিন্তু তখন তুমি বুঝবে, তুমি কারো স্বীকৃতির জন্য না, নিজের জন্য জিতেছ। তাই থেমো না, কারণ একদিন তুমিও পারবে। শুধু এখনই থেমো না।